সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। bangladesh কে আওয়ামী লীগের দৃষ্টিতে দেখা বন্ধ করতে হবে ভারতকে, নাহিদ ইসলাম। ইসলামী বক্তা তাহেরিকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে প্রতিরোধের ডাক। ইসলামী আন্দোলনের বিক্ষোভ, ক্ষমা চাইতে হবে ভারতকে। বিজেপি যুদ্ধ ঘোষণা করতে চাইলে bangladesh এর জনগণ রুখে দাঁড়াবে, মন্তব্য রিজভীর। দিরাইয়ে দুপক্ষের বন্দুকযুদ্ধে গুলিবিদ্ধ ১২, আহত ২৫। হাইকমিশনে হামলার নেপথ্যে মমতা হাসিনার ইন্ধন রয়েছে, দাবি নোমানের। সাজেকে গোলাগুলি, ভ্রমণে নিষেধাজ্ঞা। দেশবাসীর প্রতি উস্কানিতে পা না দিয়ে সংযম দেখানোর আহ্বান তারেক রহমানের। আপনারা দেশ ভালোভাবে চালাতে পারছেন না, বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। bangladesh কে আওয়ামী লীগের দৃষ্টিতে দেখা বন্ধ করতে হবে ভারতকে, নাহিদ ইসলাম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আগস্টে bangladesh এ ছাত্র জনতার আন্দোলনের সময় কলকাতা ও দিল্লির ছাত্ররা একাত্মতা প্রকাশ করে শেখ হাসিনার নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। ভারতের এই গণতন্ত্রপ্রিয় মানুষ আমাদের বন্ধু। তবে ভারতের শাসক গোষ্ঠী এবং হিন্দুত্ববাদী শক্তি এ ধরনের গণতান্ত্রিক সম্পর্ক ও সম্প্রীতি চায় না। তারা bangladesh এর অভ্যুত্থান এবং ছাত্রদের রাজনৈতিক জাগরণকে হুমকি হিসাবে দেখছে। ফলে তারা bangladesh এর বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের সঙ্গে bangladesh এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। তবে সংখ্যালঘু নিপীড়ন টার্ম ব্যবহার করে দিল্লি ফেসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন এবং bangladesh এর গণতান্ত্রিক ও জাতি পুনর্নির্মাণ প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করছে। ইসলামী বক্তা তাহেরিকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে প্রতিরোধের ডাক। নরসিংদীর রায়পুরা উপজেলার মতিউর নগরে দেশের আলোচিত ও সমালোচিত ইসলামী বক্তা ও দাওয়াতে ইমানি bangladesh এর চেয়ারম্যান গিয়াসউদ্দিন তাহেরির একটি ওয়াজ মাহফিলকে ঘিরে পক্ষে বিপক্ষে উত্তেজনা বিরাজ করছে। তাহেরির বিপক্ষে অবস্থান নিয়ে প্রতিরোধের ডাক দিয়েছে উপজেলার পূর্বাঞ্চলে কওমিপন্থী আলেম ওলামা ও তৌহিদি জনতা। মঙ্গলবার বিকেলে ইসলামী বক্তা তাহেরিকে প্রতিরোধের দাবিতে উপজেলার মুছাপুর ইউনিয়নের তালুককান্দি বাজারে রায়পুরা পূর্বাঞ্চল ওলামা একরাম ও তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ২০১৩ সালে রায়পুর উপজেলার অলিপুর ও রাধানগরের শাহেরচরের স্বৈরাচার আওয়ামী দোসর গিয়াসউদ্দিন তাহেরির আশাকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয়েছিল।
ওই ঘটনায় সেখানে একজন নিহত সহ মসজিদ ভাঙচুর ও কোরআন পোড়ানোর মতো ঘটনা ঘটেছে। আবারও তাহেরির আগমনকে ঘিরে পূর্বাঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। 2013 সালের ঘটনার পুনরাবৃত্তি হতে দেওয়া হবে না। রায়পুরায় তাহেরি আসতে চাইলে সব আলেম ওলামা ও তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিরোধ করবে। তবে তাহেরিকে ছাড়া ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হলে তাতে আপত্তি জানাবে না বলে জানান বক্তারা। ইসলামী আন্দোলনের বিক্ষোভ, ক্ষমা চাইতে হবে ভারতকে। বাংলাদেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ভারতকে ক্ষমা চাইতে হবে বলে দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলনের নেতারা। মঙ্গলবার রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে সমাবেশ থেকে এ দাবি জানান তারা। সমাবেশের পর একটি মিছিল বিজয়নগর ঘুরে পুনরায় পুরানা পল্টন মোড়ে শেষ হয়। মিছিলকারীরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেন। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হিন্দু সংঘর্ষ সমিতির হামলার প্রতিবাদে আয়োজিত এ সমাবেশে ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেছেন, গত ১৬ বছরে ফ্যাসিস্ট হাসিনা ভারতের স্বার্থে সবকিছু করে দেশকে গিলে খাওয়ার ক্ষেত্র তৈরি করে দিয়েছিল। ভারতের ইচ্ছা এখন আর কিছু হবে না, তাই ভারতের মাথা খারাপ হয়ে গেছে, পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধাতে চাইছে। আইনজীবীকে হত্যা করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা ব্যর্থ হওয়ায় নানাভাবে উস্কানি দিচ্ছে। বিজেপি যুদ্ধ ঘোষণা করতে চাইলে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে, মন্তব্য রিজভীর। ভারতের সাধারণ জনগণের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের কোনো শত্রুতা নেই বলে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, চরম উগ্রবাদী বিজেপি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায়, তাহলে বাংলাদেশের দেশপ্রেমিক প্রতিটা মানুষ এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্মান, আত্মমর্যাদা রক্ষায় রুখে দাঁড়াবে। দুর্জয়ে বাংলাদেশ কখনোই মাথা নোয়াবে না। মঙ্গলবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী। রিজভী বলেন, বিশ্বের সব দেশেই রয়েছে ধর্মের নামে অথবা বর্ণের নামে উগ্রবাদীদের দৌরাত্ম্য। তারা সব দেশ, জাতি, গোষ্ঠী, সব সমাজ, সব ধর্মের জন্য চরম ক্ষতিকারক। দুঃখের বিষয় হলো, কিছু ধর্মীয় উগ্রবাদী ক্ষুদ্র গোষ্ঠী ভারতের চরম সাম্প্রদায়িক সংগঠন বিজেপির প্রত্যক্ষ মদদে উস্কানিতে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। দিরাইয়ে দুপক্ষের বন্দুকযুদ্ধে গুলিবিদ্ধ ১২, আহত ২৫। সুনামগঞ্জের দিরাইয়ে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের বন্দুকযুদ্ধে ১২ জন গুলিবিদ্ধ সহ ২৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেল ৪টায় দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়নের রাইল গ্রামে সুমন ও তায়েফ বাহিনীর মধ্যে এ সংঘর্ষ হয়। জানা যায়, গুলিবিদ্ধ ১২ জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি ও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। দিরাই থানা পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা যায়, দিরাই উপজেলার রারল গ্রামে আনুমিয়া চৌধুরী ও জসিমউদ্দিন চৌধুরীর সাথে গ্রামের আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এ নিয়ে একাধিকবার বন্দুকযুদ্ধ হয়েছে।
হাইকমিশনে হামলার নেপথ্যে মমতা হাসিনার ইন্ধন রয়েছে দাবি নোমানের। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিলেন, আর এখনও তিনি ভারতে আশ্রিত হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী চক্রান্তে লিপ্ত রয়েছেন। আগরতলায় বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ ও বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় মমতা ও শেখ হাসিনার ইন্ধন রয়েছে, দেশ বিরোধী এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্র চলছে। সাজেকে গোলাগুলি, ভ্রমণে নিষেধাজ্ঞা। রাঙামাটির ভূস্বর্গখ্যাত সাজেকে দিনভর গোলাগুলির ঘটনায় পর্যটকরা ফিরতে পারেননি খাগড়াছড়ি। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বুধবার সাজেক ভ্রমণে বিধিনিষেধ দিয়েছে জেলা প্রশাসন। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। খাগড়াছড়ি জিপ গাড়ির লাইনম্যান ইয়াসিন আরাফাত জানান, সকালে খাগড়াছড়ি থেকে 25 থেকে 30টি গাড়ি সাজেক গিয়েছে, যাতে প্রায় 4 শতাধিক পর্যটক রয়েছেন। সকালে সাজেক থেকে 20 থেকে 25টি গাড়ি খাগড়াছড়ি এসেছে। দুই আঞ্চলিক দলের মধ্যে কয়েকদিন ধরে গোলাগুলির ঘটনা ঘটছে। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বিকেলে কোনো পর্যটক গাড়ি সাজেক থেকে খাগড়াছড়ি আসেনি। হাসিনার পতনের পর ভারতীয় গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য বৃদ্ধি পেয়েছে মন্তব্য তারেক রহমানের। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে ভারতের রাজনৈতিক মহল এবং তাদের সংবাদ মাধ্যমগুলোতে উস্কানিমূলক বক্তব্য বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ভারতে ভুল তথ্যে ভরা ইকো চেম্বার রয়েছে, যার মাধ্যমে দেশটি Bangladesh বিরোধী মনোভাবকে উস্কে দিচ্ছে। আগরতলায় বাংলাদেশি কনস্যুলেটে সর্বশেষ হামলায় বিভ্রান্তির যে প্রভাব ফুটে উঠেছে তা শুধু প্রতিবেশীদের মধ্যে বিভেদেই সৃষ্টি করবে বলেও মনে করেন তিনি। আগরতলায় বাংলাদেশি কনস্যুলেটে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে মঙ্গলবার নিজের এক্স ও ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের কিছু স্বার্থন্বেষী মহল বর্ধিত আকারে দেশটির গণমাধ্যমে বিদ্বেষমূলক মন্তব্য ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বয়ান প্রচার করছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে Bangladesh বিরোধী অনুভূতিকে উস্কে দেওয়ার জন্য একটি প্রচার যন্ত্র তৈরি করা হয়েছে, যা ধারাবাহিকভাবে এই ধরনের অপতথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে।